যে সমস্ত ছাত্রছাত্রী দরিদ্র, যদি পড়াশোনা আর্থিক অভাবে পড়াশোনা না করতে পারে, তার দায়ভার তার ব্যবস্থা করবে পৌরসভা, এটা কি বলবেন?
দেখুন, এটা পৌরসভা, এটা তো কোনো মানে পলিসি মেকিং ব্যাপার নয়। সরকার আমাদের রূপশ্রী কন্যাশ্রী চালু করেছে, অর্থাৎ কোনো ছাত্রছাত্রী পয়সার অভাবে পড়তে পারবে না, এই জায়গাটা কিন্তু চলে গেছে। এবং তার সঙ্গে মানে 18 বছর, 14 থেকে 18 বছর পর্যন্ত যেমন কন্যাশ্রী আছে, পাশাপাশি আপনার কোনো ছাত্রীর যেমন এটার ফলে যেটা হয়েছে আপনার মানে আপনার অ্যাডাল্টেশনের আগে যে বিবাহ ব্যাপারটা ছিল সেটা অনেকটা কমেছে। আগে বিয়ে দিয়ে দিত, সেটা কমে গেছে। প্রশাসন সমান কঠোর হাতে উদ্যোগ নিয়েছে এবং মেয়েদেরকে একটা অর্থনৈতিক নিরাপত্তা দিয়ে অনেকটা পড়াশোনা করার সুযোগ তৈরি করে দিচ্ছে এবং স্বনির্ভরতার সুযোগ তৈরি করে দিচ্ছে। সেই জন্য এর পাশাপাশি সরকার যেটা করছে, আমাদের মনে হয়েছে যে এটা খুব পার্সোনাল জায়গা থেকে আমাদের প্রত্যেকটা জনই আমরা করে থাকি সামাজিক মানুষ হিসাবে। যদি কেউ জয়েন্টে খুব ভালো র্যাঙ্ক করে, আমরা দেখেছি যে এরকম শুধু আমরা নয়, অনেক মানুষই আছে তাদেরকে তারা সাপোর্ট দিতে চায়। এবং কেউ যদি আপনার পড়াশোনা করতে পারছে না, বই কেনার অভাবে হোক বা যে কোনো আর্থিক পরিস্থিতি হোক না কেন, তাকে আমরা একাডেমিক সুযোগ তৈরি করে দেবো। সেগুলো আমাদের মানে কেউ ইনফরমেশান দিলে পরে আমরা তাদেরকে অন্তত স্কুল ছুট না হয়, অন্তত একাডেমিক মানে ইয়েটা, একাডেমিক তার মানে কেরিয়ারটা তৈরি হোক এবং তার যে সরকারি ব্যবস্থা স্তর আছে প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিক থেকে আরম্ভ করে ডিগ্রি কোর্স লেভেলে, সবটাই আমরা স্কুল ফিস থেকে আরম্ভ করে বইপত্র থেকে শুরু করে এবং এর বাইরেও যদি হচ্ছে আরও যদি আর্থিক সমস্যা থাকে, ধরুন আপনার খাওয়া পড়ার সমস্যা থাকে, সেগুলোও আমরা ম্যানেজ করে দিতে পারবো। কারণ খাওয়া পড়ার সমস্যা আমার মনে হয় না যে অঞ্চলে কাউরির আছে। কারণ আমাদের যেহেতু গভর্নমেন্ট এই অ্যাডিশনাল সামাজিক সাপোর্টগুলো দিচ্ছে, ফ্রি রেশনিং থেকে আরম্ভ করে হেলথ কার্ড থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে, তাতে একটা মানুষ মানে খাওয়া পড়ার অভাবে এডুকেশন নিতে পারবে না, এটা মনে হয় মানে খুব একটা বাস্তবসম্মত নয়। যদি অনেকের হতে পারে, অনেকে বড় পরিবার হতে পারে, রোগ বিরোগে আক্রান্ত হতে পারে, এরকম হতে পারে এবং সেখানে খুবই টাইট সিচুয়েশন হচ্ছে, এরকম কিছু যদি জায়গা থাকে সেগুলোকে আমরা আপনাদের মাধ্যম দিয়ে বলছি, যদি এরকম কোনো খোঁজখবর থাকে আমাদেরকে দেবেন, আমরা সেই পরিবারগুলোকে পড়াশোনা করার জন্য একবারে আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত সাপোর্ট করব। একবারে অনেক পদ্ধতি আছে সাপোর্ট করব, সেটা আমরা সবটাই মানে পৌরসভাগতভাবে করবো বলছি না, পার্সোনাল লেভেল থেকে করবো আমরা।